কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর একটাও দিয়েছি এই যে, আর আলু সিদ্ধ, আর আলু সিদ্ধ না কাঁচা আলু দিয়েছি সিদ্ধ হওয়ার জন্যে, আর হলো আতপ চাল। ফেনা ভাত বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো মেঘলা হয়ে রয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? এই বর্ষার দিনে সে মনে হয় পরশু দিন থেকে বৃষ্টি লেগেছে, ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমার তো একদমই ভালো লাগে না বর্ষাকাল। আর আমি স্নানটা করে নিয়েছি, আবার বিকালে করব। উঠোন ফুটন ঝাড় দিলে কেমন লাগে তাই না? এখনও কিন্তু দাঁত মাজিনি, দাঁত মাজবো, সব কাজ হয়ে গেছে। আমার বর যাবে ভাড়া, সেজন্য তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে আমি ভাতটা বসাতে আসলাম, তাই ফেনা ভাত বসিয়ে দিলাম। তো তাড়াতাড়ি হয়ে যাবে, 10টার সময় যাবে, 9:30 বেজে গেছে, 9টা মনে হয় 35 বাজে, 20 মিনিটে ভাত হয়ে যাবে, খেয়ে যেতে পারবে। আর আজকে দুপুরে ভেবেছিলাম খিচুড়ি করব। আমি তো পারি না, আমার হরিদাস পাল মানে আমার বরকে বলেছিলাম করো তো, কিন্তু ভাড়া চলে এসছে। এখন দুপুরবেলা গরম গরম ভাত করব, কিছু একটা বড়া ভাজবো, আলু সিদ্ধ দেবো, আর একটা তরকারি করব। কারণ আজ সোমবার নিরামিষ, সেরকম খাবে না, নিরামিষ হলে আবার ওনার মাথা গরম হয়ে যায়। বলে খেতে পারবো, কিন্তু খাওয়ার সময় খাওয়ার ভাব দেখলে বোঝা যাবে খেতে পারছে না। তাই দেখি গরম গরম কিছু ভাত করব, আর রাতে তো রুটি হবে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফেনা ভাত হতে 20 মিনিট টাইম দিতে হয়, সেই টাইমটাও দিচ্ছে না। 10 মিনিট হতে না হতেই বলছে ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও। যতই আতপ চাল হোক, সিদ্ধ হতে তো একটু টাইম লাগবে 20-30 মিনিট, সেই টাইমটাও দিচ্ছে না। ভাতগুলো সিদ্ধই হয়নি, আলু তো সিদ্ধই হয়নি, আমি হাতা দিয়ে কেটে কেটে দিয়েছি। আলু মাখা কী করে খাবো, নেই, সব কেটে গেছে ভাতের সাথে।
সেই সকাল থেকে শুয়ে রয়েছি, মনে হয় 10টার সময় খেয়ে গেছি ঘরে, সেই 10টার থেকে শুয়ে রয়েছি, কোনো কাজ করিনি। ফোনে কাজ করছিলাম, কিন্তু বাড়ির কোনো কাজ, ঘরের কোনো কাজ করিনি। বাইরে একটু হালকা হালকা রোদ উঠেছে। এই দেখো সকালবেলায় যখন আমরা ভাত খাচ্ছি তখন কুমড়োর শাকগুলো কেটে দিয়েছি, এখনও কাটেনি, মানে রোদে শুকিয়ে আবার নেতিয়ে যাচ্ছে। আর ওই দেখো সকালে খেয়েছি সেই থালা এখনও পড়ে রয়েছে।
এই মিক্সচার মেশিনটা নামালাম, সানসেটে তোলা ছিল, এটা পুরনো কিন্তু নতুন না। আর এটাও পুরনো, এটাতে প্রতিদিন আমি মশলা করি, পেঁয়াজ রসুন সবই করা হয়। আজকে সোমবার, আর ওটা ভালো করে ধোয়াও হয় না প্রতিদিন। আর এই দেখো ডালের বড়া খাবে বলেছে, তাই ডাল ভিজাতে হয়েছে, তাই মিক্সচারটা নামাতে হলো, নাহলে মিক্সচারটা নামাতাম না, ওটা তোলাই থাকতো।
সোমবার আসলে ওনার খুব কষ্ট, এদিকে বলে তোমরা যা খাবা তাই আমি খাবো, কিন্তু খাওয়ার বেলায় তখন আর গিলতে পারে না কিছু। লেকচারের বেলায় একবার 16 আনা, যা তোমরা যেটা খাবা সেটাই আমি খাবো, ডায়লগ বাজ যত। যাই হোক, মিক্সচারটাকে একটু ধুতে হবে, সানসেটে ছিল এখানে।
এটাকে একটু মুছতে হবে, তারপরে না নোংরা টোংরা যদি থাকে সেজন্যে। আজকে রান্না হবে গরম গরম ভাত, আলু সিদ্ধ, ডালের বড়া আর কুমড়োর শাক, এই হবে। আর রাতে রুটি হবে, যা হবে হবে, রুটি দিয়ে দেখা যাবে। মিষ্টি আনবে না দই আনবে না আম দিয়ে খাবে, রাতেরটা রাতে দেখা যাবে। হেব্বি সুন্দর আবহাওয়াটা, গরমও না ঠান্ডাও না, আর মেঘলা মেঘলা, আবার হালকা হালকা রোদ, হেভি লাগছে। তাহলে চলো বন্ধুরা এখানেই রাখি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।